শখের বশে হরিণের মাংস কিনে খেয়ে থাকেন, তবে হরিণের মাংসের নামে দেখুন শূকরের মাংস খাওয়ানো হচ্ছে এবং দীর্ঘদিন ধরে কিন্তু একটি চক্র এভাবেই হরিণের মাংসের নাম বলে কিন্তু শূকরের মাংস বিক্রি করে আসছিল এবং এখানে যে বন বিভাগ রয়েছে, বন বিভাগ কিন্তু তাদেরকে ধরার জন্য বিভিন্ন ফাঁদ পেতে রাখে এবং পরবর্তীতে গতকালকে কিন্তু তাদেরকে একজন সেই যে হরিণ চোরাকারবারির প্রধান জাকির নামের একজনকে আটক করতে সক্ষম হয় এবং আজকের কিন্তু তাকে পাথরঘাটা আদালতে নিয়ে আসা হয়েছে। এখানে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি যে দুই মাসের তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এবং
গতকাল অর্থাৎ এগারো এক দু হাজার ছাব্বিশ তারিখ সন্ধ্যা সন্ধ্যার পর থেকে আমরা উৎপাতে থাকি এবং এর এই আমাদের অভিযানটা দীর্ঘদিন যাবৎ চলমান ছিল। এই ধরনের শূকর পাচায় এই সংবাদটা আমাদের কাছে আসার পর পর থেকেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে টহলে থাকি যে আসামি ধরার জন্য। তো গতকালকে আমরা একটা ইনফরমেশন পাই, যার পরিপ্রেক্ষিতে কালকে রাত দশটার দিকে আমরা সংবাদ পাই যে এখানে শুয়োর ধরা পড়ছে এবং আজকে পাঁচ হবে। তো আমরা উৎপাতি উৎপাতার পরে এগারোটার দিকে আমরা আসামি সহ একজন আসামি সহ, আসামির নাম হইল মোহাম্মদ জাকির হোসেন, নিজ চলাটিমেরা গ্রাম, তাকে শুকর সহ হাতে নাতে ধরতে পারি। ধরে আমরা আমাদের কাস্টডিতে রাখি। পরবর্তীতে আজ অদ্য বারো তারিখ বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করি। বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় আসামি এবং আমাদের যে উদ্ধারকৃত শূকরটি সরজমিনে দেখেন এবং আসামিকে দুই মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং দুই হাজার টাকা জরি দশ দশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায় আরও দশ দিন কারাদণ্ড প্রদান করেন এবং জব্দকৃত যে আমাদের শূকরটি আছে, শূকরটি আমরা চিকিৎসার পরে ওই ওই সংরক্ষিত বনেই অবমুক্ত করার জন্য আদেশ দেন।